আসসালামু আলাইকুম। এটা আমাদের ফ্যান্টাসি সিডলেস আঙ্গুর, মাশাআল্লাহ অনেক বড় থোকা ফুল আসছে। এখানে একটা ব্রাঞ্চে দুইটা ফুল আছে। তো এটা একদম নতুন গাছ, আপনার আট নয় মাসের গাছ। এই গাছটা যদি দেখাই, এই যে যে ব্যাগে সেট করা। তো এই যে এখানে আরও বাট ফাটতেছে, এখানেও ফুল আসতেছে। তারপরে আপনার সামনে আরও ফুল আছে। এই যে এখানে এক থোকা ফুল আছে। মাশাআল্লাহ, গাছ আন্দাজে কিন্তু ফুলের থোকার সাইজ অনেক বড়। আমাদের বাগানের চাইতে এবছর আমাদের ছাদের এই ফ্যান্টাসি গাছে বেশ বড় বড় ফুল আসতেছে। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে মোটামুটি ফুল আসতেছে। বারো মাসে একটা জাত এবং সেমি সিডলেস। এই যে এখানেও ফুল আছে। এটা হচ্ছে ফ্যান্টাসি বারো মাসে, চমৎকার একটা জাত।